কর্ম ও ব্যক্তি জীবনে তারকাদের মজার গল্প বা স্মৃতির শেষ নেই। তাদের এমন গল্পের কথা সাধারণ মানুষ শুনতে মুখিয়ে থাকে, শুনে বেশ মজাও পায়। তারা যে কাজই করুক না কেন, তাদের সেটা ব্যক্তিগত লাইফ হোক আর কর্মজীবন হোক আর যেটাই ঘটুক, সেই খবর যখনই সোশ্যাল মিডিয়া বলেন আর বিভিন্ন পেপার পত্রিকায় প্রকাশ হওয়ার সাথে সাথে তারা এটা শুনে কেউ কষ্ট পায়, কেউ হাসি পায়, কেউ অনেক ধরনের মন্তব্য করে থাকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ছয় তারকার মজার যত গল্প আছে সেইগুলোই আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। রিয়াজ সাপটিকে পায়ে চেপে রাখে শাবনুর। বিয়ের ফুল ছবির মন না দিলে হয় কি প্রেম গানের শুটিং করেছিলাম কক্সবাজারে। আমার পায়ের কাছেই ছিল একটি বিষধর সাপ, যা আমি খেয়াল করিনি আর রিয়াজও বলেনি, কারণ আমি সাপ ভীষণ ভয় পেতাম। রিয়াজ সাপটিকে পা দিয়ে চাপ দিয়ে ধরেই শটটি সম্পূর্ণ করেছিল, আর পুরো ঘটনাই ছিল আমার অজানা। শট দেওয়ার পর আমি তা জানার সঙ্গে সঙ্গে ভয়ে দিয়েছিলাম এক দৌড়। সানিকে নিয়ে মৌসুমীর দুঃস্বপ্ন। দোলা ছবি দিয়ে প্রথম জুটি গড়লেন ওমর সানি এবং মৌসুমী। সেই দোলা সিনেমার শুটিংয়ে সিলেটে গিয়ে প্রথম তাদের মনোমালিন্য হয়। তখনও তাদের মধ্যে প্রেম হবে এমনটা কেউ ভাবতেই পারেননি। মনোমালিন্য থেকে দুজনের সম্পর্ক কিছুটা খারাপ হয়। সেই মনোমালিন্য থেকেই আবার মৌসুমীর জন্য ওমর সানির ভালোবাসা জন্মে। আত্ম অহংকারের শুটিং করতে সিলেটের জৈন্তাপুর গিয়েছিলেন তারা। তখন তাদের মধ্যে বেশ ভালোই বন্ধুত্ব গড়ে ওঠে। সেখানেই শুটিংয়ের সময় মৌসুমী হঠাৎ ওমর সানিকে জানান কাল তার জন্মদিন, দুপুরে তারা একসঙ্গে খাবেন। সেই সময় ওমর সানি প্রথম মৌসুমীকে উপহার দেন। ওমর সানি নিজের গলা থেকে প্রায় 4 ভরি ওজনের একটা সোনার চেইন মৌসুমীকে উপহার দেন। মৌসুমী এক রাতে দুঃস্বপ্ন দেখেন ওমর সানিকে নিয়ে। সকালে এফডিসিতে প্রবেশের আগে মৌসুমী সানিকে দেখতে তার তেজতরি বাজারের বাড়ির সামনে আসেন। তখন ওমর সানি বুঝে গেছেন মৌসুমী তাকে পছন্দ করেন। শুটিং থেকেই তাদের মধ্যে বন্ধুত্ব বাড়তে থাকে, সেই বন্ধুত্বই প্রেমে রূপ নেয়। অনন্ত জলিল নামটা আমার ছিল না অনন্ত। আমার নাম নিয়েই একটা মজার ঘটনা আছে। কাছের মানুষেরা আমাকে সজ্জু নামে ডাকত। এম.এ. জলিল অনন্ত নামটা আমার ছিল না। তখন ঢাকার ধানমন্ডি বয়েজ স্কুলে পড়তাম। খুব দুষ্টু ছিলাম, ঠিকমতো লেখাপড়া করতাম না বলে বাবা আমার জন্য একজন গৃহশিক্ষক রেখে দিলেন। সেই শিক্ষকের নাম ছিল এম.এ. জলিল। তিনি ভদ্র অমায়িক একজন ব্যক্তি। স্যারের ব্যক্তিত্ব বাবাকে এতটাই মুগ্ধ করে যে আমার সহ্য নাম বদলে বাবা স্যারের এম.এ. জলিল নামটাই রাখার সিদ্ধান্ত নিলেন। নামটা পছন্দ না হয় আমি খুব কান্নাকাটি করেছিলাম, কিন্তু বাবা ওসব পাত্তা না দিয়ে আকিকা করে রাখলেন নতুন নাম।
আমার মন খারাপ দেখে বড় ভাই আমার নতুন একটা ডাক নাম দিলেন, অনন্ত। তিনি বলেন, এই নামে একদিন আমাকে সবাই চিনবে, ভালোবাসবে। ভাইয়ের কথায় আমি আশ্বস্ত হই। সেই থেকে আমি এম এ জলিল অনন্ত নামে বেড়ে উঠেছি। আমার বড় ভাইয়ের কথা আজ সত্যি হয়েছে। মায়ের কান্না থামছিল না শাকিব খান। শাকিব জানালেন, 2009 সালে মুক্তিপ্রাপ্ত মন যেখানে হৃদয় যেখানে সিনেমাটি দেখছিলেন আমার মা। সিনেমায় আমি মারা গিয়েছিলাম। মারা যেতে দেখে আমার কান্না থামছিল না। আমি তখন রাঙামাটিতে অন্য একটি সিনেমার শুটিং করছি। সেখান থেকে ফোন করে আমার মায়ের কান্না থামাতে হয়েছিল। স্বপ্ন পূরণ এবং সেই বন্ধু tahsan. ঢাকার সেন্ট জোসেফ স্কুলে আমি তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি, পাশাপাশি ছায়ানটে গান শিখি। সেই ছোট থেকে অবচেতন মনে কাজ করত আমি একদিন বড় গায়ক হব। স্কুলে পড়া অবস্থায় আমি আমার এক বন্ধুর কাছ থেকে খাতা টেনে নিয়ে একটা অটোগ্রাফ দিই। অটোগ্রাফ দেওয়ার পর তাকে বলি, যত্ন করে খাতাটা তুলে রাখিস, একদিন না একদিন আমি অনেক বড় শিল্পী হব, তখন অটোগ্রাফের এই খাতা কাজে দেবে। বিষয়টি পড়ে যখন মনে হতো আমার খুব হাসি পেত। মজার ব্যাপার হচ্ছে, কিছুদিন আগে সেই বন্ধুর সঙ্গে দেখা। সে আমাকে আমার স্কুলের জোর করে দেওয়া সেই অটোগ্রাফের কথা মনে করিয়ে দেয়। সে আমাকে বলে, তোর দেওয়া অটোগ্রাফের সেই খাতাটা আমি কিন্তু এখনও যত্ন করে রেখে দিয়েছি, আর একদিন আমি তার নিলামে তুলব। ঈদের জামাটা পুড়ে গেল মেহজাবিন। আমি বড় হয়েছি দুবাইয়ে, বাবা ওখানে চাকরি করেন। তখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি। সেবারই ঈদে প্রথম সালোয়ার কামিজ পরব, খুব উত্তেজনা আমার। দুবাইয়ে এক দর্জির দোকানে সালোয়ার কামিজ বানাতে দিয়েছিলেন মা। ঈদের দিন ভোরে দর্জি সেই পোশাক দিলেন আমাকে। সারা রাত আমি জেগেছিলাম। যাই হোক, সকালে গোসল করে নতুন পোশাক পরলাম। দুপুরের দিকে মা বাবা সহ ঘুমিয়ে পড়লাম। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। নিজের দিকে তাকাতেই কান্না পেয়ে গেল। আমার এত শখের ঈদের জামা ভাঁজ হয়ে গেছে, এখন কি করব। বিকেলে কিভাবে এই জামা পরে বাইরে যাব? কাপড় ইস্ত্রি করতে পারি না। তারপরেও ইস্ত্রি গরম করে সেই না কামিজের উপর রাখলাম, সঙ্গে সঙ্গে পুড়ে গেল। সেদিন খুব খারাপ লেগেছিল আমার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। শাকিব খান, মৌসুমী, ওমর সানি, অনন্ত জলিল, mehazabien chowdhury এবং শাবনুর সম্পর্কে কিছু ঘটনা, তাদের লাইফে কিছু ঘটে যাওয়া কিছু কর্মকাণ্ড আপনাদের সামনে শেয়ার করলাম। এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের কাজ, আমাদের অনুপ্রেরণা একটু বৃদ্ধি পায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।